আপনি কোথায় যাচ্ছেন? বলে দেওঘরে যাচ্ছি। দেওঘরে কোথায় যাবেন? বললো যে সৎসঙ্গ আশ্রম আছে, সেখানে পাশেই আমার বাড়ি, সেখানে যাব। তখন বলছে যে আপনি ভাগ্যবান। তখন দেওঘরগামী যে দাদাটি, তিনি জিজ্ঞেস করছেন আপনি কি দীক্ষিত? তখন ওই ভদ্রলোক বলছেন না, আমি দীক্ষিত না। তাহলে আপনি আমাকে ভাগ্যবান বললেন কেন? তখন বলছেন যে আমি আসলে আর্মির লোক। লাতুরে ভূমিকম্প হয়েছিল বছরখানেক আগে, সেখানে চারিদিক শ্মশান স্তব্ধতা, বিশাল বিশাল ইমারত বিধ্বস্ত হয়ে মাটির তলায় চলে গেছে। আমি আর্মির লোকরা সব টহল দিচ্ছি, কোথাও যদি ভাঙা বাড়ির তলায় কেউ চাপা পড়ে থাকে কাউকে উদ্ধার করা যায়, এইসব করে যাচ্ছি আমরা। আর সেই মৃত্যু শ্মশানের মাঝে কিছু ছোট ছোট বাড়ি আর হাসি মুখের কিছু লোক আমাদের পথ দেখাচ্ছেন, উৎসাহ দিচ্ছেন, এগিয়ে দিচ্ছেন, সাহায্য করছেন। এইসব দেখে আমি প্রত্যেকটা বাড়িতে বিশেষভাবে নজর দেওয়া শুরু করলাম। তো দেখলাম যে প্রত্যেকটা বাড়িতে একটা জিনিস কমন রয়েছে, একটা জিনিস সব বাড়িতেই রয়েছে, একটি ছবি। ওই মৃত্যু শ্মশানের মাঝে সেই দেবদূত গুলোকে দেখে আমি জিজ্ঞেস করলাম, তোমরা কারা? এইখানে মৃত্যুর হাহাকার, আর তোমরা উজ্জ্বল হয়ে ঘুরে বেড়াচ্ছ, আমাদের পথ দেখাচ্ছ, সাহায্য করছো, তোমরা কারা? তখন তারা বললো যে আমরা শ্রী শ্রী ঠাকুরের চরণাশ্রিত। কিছুদিন আগে ডিবেট হয়েছে যে রামচন্দ্র যদি পুরুষোত্তম হবেন তাহলে তার বউকে নিয়ে আবার কার না কার কথায় তাকে পাঠিয়ে দিলেন কেন, ত্যাগ করলেন কেন? ঠাকুর কি বলছেন এই বিষয়ে? মেয়ে ছেলেদের জগৎ, অন্দরমহল, সবাই গর্ভবতী সীতাকে জিজ্ঞেস করে রাবণ কেমন ছিল, চেরিরা কেমন ছিল, রাক্ষসগুলো কি করত, অশোক বনে কি কি হতো, কুম্ভকর্ণ কেমন ছিল, সবসময় একটা নেগেটিভ আলোচনা। গর্ভের সন্তান ওই নেগেটিভের মধ্যে জন্ম নেবে। পুরুষোত্তম রামচন্দ্র তিনি জানেন এই গর্ভের সন্তানের মধ্যে অন্যরকম ভাব আসবে। করলেন কি তিনি? করলেন কি, স্ত্রীকে নিরাপদ জায়গায় পাঠিয়ে দিলেন, একটা অছিলা খুঁজে নিয়ে, যে যাও ওই আশ্রমে গর্ভে সন্তানকে জন্ম দাও, তাহলে সুস্থ সন্তান জন্ম হবে। পরিবেশ যেরকম, মায়ের মন যেরকম, গর্ভের সন্তানও সেরকম। নচেত দৈত্যকুলের প্রহ্লাদ জন্ম নেবেই বা কেন?
অতএব সবই জানেন যে পুরুষোত্তম হয়ে জন্মালেও এই জগৎ আমাদের ছেড়ে দেয় না, তাকে নানা রকম পরীক্ষা নিরীক্ষা সংঘাতের মধ্যে দিয়ে যেতে হয়, আর তার থেকে উত্তীর্ণ হতে হয়। রামচন্দ্রকে দেখে কি শিখি? যে উত্তীর্ণ হওয়া যায়, প্রতিকূলতাকে অনুকূল করে এনে উত্তীর্ণ হওয়া যায়, কঠিন পরিস্থিতিকে বিপরীত পরিস্থিতিকে নিজের পক্ষে নিয়ে এসে এগিয়ে যাওয়া যায়। এই শিখতে হয়। পুরুষোত্তমকে যখন আমি জীবনের কাণ্ডারি হিসেবে ধরি, তাহলে এটাই শিখতে হয়, এটাই শিখতে হয়, এটাই চর্চা করতে হয়, এটাই বলতে হয়। আর এইরকম করেই চলবেন। এখানে উৎসবে খালি আনন্দবাজার প্রসাদ দিলেন, বাবাইদাকে দেখলেন, আর দু চারটে গান কথা শুনে বাড়ি গিয়ে চুপ করে বসবেন না, এই কথাগুলোকে চর্চা করেন। মায়েরা যারা আছেন, প্রচুর কাজ আছে আপনাদের। আপনারা যারা গৃহ সামলান, দুপুর বেলাটা যদি ফাঁকা থাকেন বেরিয়ে যাবেন, পাশের বাড়িতে চলে যাবেন, অন্দরমহলে ঢুকে যেতে পারেন প্রত্যেকটা মা, যেটা দাদারা পারে না। একদম ঘরের হেসেল অব্দি আপনাদের অবাধ গতি, পাশের বাড়িতে যাবেন, গল্প করে আসবেন, ঠাকুরের কথা চর্চা করে আসবেন। যদি প্রয়োজন হয় তখন দাদাদের ডাকবেন যে এই বাড়িতে চলুন, ওখানে যাজন করলে দীক্ষা হবে। এই কাজটা আপনারা করবেন, প্রত্যেকটা মায়ের এটা দায়িত্ব। যারা তোমরা স্টুডেন্ট আছো, ছোট ছোট বাচ্চারা আছো, তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে আলোচনা করবে। প্রত্যেকে আমরা চেষ্টা করবো, প্রত্যেকে এই ত্রিপুরায় যে যেখানে আছি আমরা এরকম ভাবে চেষ্টা করবো, প্রত্যেকটা নগরে, প্রত্যেকটা শহরে, প্রত্যেকে যেন আমার বাড়ি আর আমার পাশের বাড়ি, আমার পাড়াটুকু নিয়ে আমি চেষ্টা করি। বড় করে ভাবতে হবে না, ওই মন্দিরে কি হচ্ছে, ওইখানে কি হচ্ছে, এইগুলো নিয়ে ভাবার দরকার নেই। এইটুকু খালি ভাববে, এইটুকু নিয়ে খালি ভাবতে হবে যে আমি আমার বাড়ি, আমার আশেপাশের বাড়ি ঘরগুলোকে ঠাকুরময় করে তোলার চেষ্টা করি, অন্তত এইটুকু চেষ্টা করি। দেওঘরে গেছে একজন আমাকে কিছু কথা বলছে, আমি তাকে বলছি যে আমার বন্ধুকে যদি আমি 5 টাকা দিই তাহলে আমার শত্রুকে যেন 10 টাকা দিতে পারি, তবেই আমি ঠাকুরের মানুষ। আমার বন্ধুর যখন প্রয়োজন তখন যদি 5 টাকা দিই, আমার শত্রু যে তাকে যেন আমি 10 টাকা দিতে পারি। যে আমার বিরুদ্ধে কথা বলে, যে আমার পক্ষে নয়, তাকে যেন আমি বেশি দিতে পারি, তবেই বোঝা যাবে আমি ঠাকুরের মানুষ। একজনকে আমি বোঝাচ্ছি একটা জীবনের কথা, পাশ থেকে শুনছিলেন এক ভদ্রলোক, তিনি কান খাড়া করে শুনছেন আমি এই লোকটির সাথে কি কথা বলছি। শুনে উনি চলে গেলেন নিজের বাড়ি, যে তিনি শুনছিলেন দূর থেকে। বাড়ি গিয়ে ওনার পাশের বাড়ির যার সাথে লাগোয়া 30 বছর ধরে তাদের ঝগড়া, কোনো মুখ দেখা দেখি নেই, যাতায়াত নেই। কিন্তু উনি ভাবলেন যে বাবাইদা তো এই কথা বলছিলেন একজনকে, এটা আমি আমার জীবনেই আগে করব। উনি বাড়িতে একটা সৎসঙ্গ রাখলেন এবং বাড়ির প্রত্যেকটা সদস্য হাত জোড় করে যে বাড়ির সাথে ঝগড়া সেই বাড়িতে গেলেন, বললেন যে আমার বাড়িতে সৎসঙ্গ রাখা হয়েছে, আপনি যদি আসেন সপরিবারে তাহলে আমার খুব আনন্দ হবে। 30 বছরের ঝগড়া, 30 বছরের বাঁধ একদিনে কোনো এক বাবাইদার দেওঘরে বসে একজনকে বলছে, তৃতীয় ব্যক্তি সেটা শুনে তার জীবনে এটাকে প্রত্যক্ষভাবে লাগালো। 30 বছরে তাদের ঝগড়ার দেওয়াল ভেঙে সে চলে গেল পাশের বাড়িকে নেমন্তন্ন করতে। এই 30 বছর বাদে যখন পৌঁছালো নেমন্তন্ন করতে সপরিবারে সবাই মিলে হাত জোড় করে, তখন যে বাড়িতে গেল সে বাড়ির কর্তা বললেন যে আমার বাড়িতে উনি যদি 30 বছরের এই বাঁধ ভেঙে আসতে পারেন নেমন্তন্ন করতে, তাহলে আমাদের কর্তব্য তার বাড়িতে যাওয়া। বাড়ির যে যেখানে আছে সবাইকে জড়ো করে সবাই মিলে একসাথে পাশের বাড়ির নেমন্তন্ন ডাকে সাড়া দিতে তারাও চলে গেলেন। 30 বছরের দূরত্ব কোনো এক বাবাইদার কথায়, তাও তাদের বলিনি, তারা শুনেছে মাত্র, সেটা তাদের জীবনে অ্যাপ্লাই করে এই রেজাল্ট যে তাদের ব্যবধান ঘটে গেল। 30 বছরের অসৎ ভাব যেটা তৈরি হয়েছিল সেটা এক লময় তারা ভেঙে দিল। আমি বলছি ঠাকুরের কত কথা আছে, আমি সব কথা জানি না। যে মানুষটা আমাকে যে কথাটা জিজ্ঞেস করলো সে কথা হয়তো আমার জানা নেই। আমি বলতে পারি দাদা আপনার ফোন নাম্বারটা দিন, আমি দেখে নিয়ে বলছি আপনাকে। বাড়িতে যে কটা ঠাকুরের বই আছে পড়ে পড়ে দেখি যে কোনটা এনার সমাধান সূত্র দিতে পারে, সেই কথাটাই বলতে পারি। তাহলে আমার পড়াও হবে, জানাও হবে, বলাও হবে, আর যাকে বলছি সেও সমাধানী সূত্র পাবে। প্রত্যেকে এইভাবে যাজন করে, প্রত্যেকে ঠাকুরের বইগুলো নিজের পক্ষে একটা দুটো বই জোগাড় করে রাখেন বাড়িতে। আরে উড়িষ্যা গেছি, সেখানে বলছে একজন যে এইখানে একটা বাবাজি আছে, সে বাবাজির অনেকগুলো শিষ্য আছে, সে বাবাজি দীক্ষা টিক্ষা দিয়ে বেড়ায়, সে বড় বড় দাড়ি, গেরুয়া ধাড়ি। সে বাবাজি ঠাকুরের বইগুলো রেখে দিয়েছে যত্ন করে, আর ঠাকুরের বই পড়ে আর শিষ্যদের ওইগুলোই বলে নিজের ভাষা করে। তাহলে সমাধানী সূত্র, সে একটা ভেজাল নোট আসল নোট হওয়ার লক্ষ্য নিয়ে লড়ে যাচ্ছে বাজারে। তো আমরা তো আসল, প্রত্যেককে আসল। আমাদের তো ঠাকুরের প্রতি ভালোবাসাটা তো নির্ভেজাল, না তো বাড়ি ছেড়ে এই মাঠে এসে সারাদিন ধুলো আর রোদের মধ্যে ঘুরবো কেন? তোমাকে ভালোবেসেছি বলেই তো এসছি। ঠাকুর তোমাকে ভালোবাসি, তো এটা তো প্রমাণ।
না তো কে বাড়ি ছেড়ে এই রবিবারের দিন, আগামী দিন বড়দিন, সবাই তো আনন্দ করতে থাকবে, এই সময় পিকনিক করে, ফিস্ট করে, আনন্দ করে, এই হালকা মেজাজে থাকে। সেই দিনে আমরা সবাই সমবেত হয়ে একটা উৎসব প্রাঙ্গণে এসেছি, তাহলে ভালোবাসি আমি ঠাকুর তোমাকে। আর যদি ভালোবাসি, যদি মূলো খাই কি বেরোবে আমার মুখ দিয়ে? কিসের ঢেকুর? মূলোর ঢেকুর। যদি ঠাকুর থাকে ভেতরে তাহলে কি বেরোবে আমার মুখ দিয়ে? ঠাকুর ঠাকুর বেরোবে, আর অন্য কিছু বেরোবে না। তো অন্য কথার মধ্যে যাবেন না, সবার সাথে সম্পর্ক করুন ঠাকুর নিয়ে, যেটুকু কথা হবে ঠাকুর নিয়ে কথা হবে, আর বাকিটা আমার ধান্দার কথা, আমি ধান্দার মিলিয়ে নেবো। আপনার সাথে বসাই আমার ঠাকুর নিয়ে কথা, এইটুকু সম্পর্ক রাখুন। কোনো শর্টকাটে যাবেন না, আনন্দে থাকেন। বাড়িতে যদি কেউ অসুস্থ অসুস্থ যা থাকুক, নিজের সাধ্য জ্ঞান বুদ্ধি অনুযায়ী যুক্ত হন, করে যান, লেগে থাকেন, চিকিৎসা করান, বুদ্ধি নেন, আলোচনা করেন, পরামর্শ নেন, কোনো না কোনো উপায় হবে। দয়া দেখেছেন কেউ? কেউ তো দয়া দেখেন। দয়া বলি কোথা থেকে হয়? বললাম যে তোমার দয়া হয়েছে, করলাম তো আমি, ডাক্তার দেখালাম আমি, এইটা করলাম আমি, সবই তো করলাম আমি, তাহলে দয়াটা এলো কোথা থেকে? দয়ার যুক্তি কি? সব তো মানুষ হিসেবে আমাকে করতেই হচ্ছে, তাহলে দয়াটা কি? কখনো দেশলাই দেখেছেন? দেশলাই বাক্সে যে কাঠিগুলো থাকে তার মধ্যে আগুন থাকে নাই, কিন্তু যেই আপনি ঘষবেন তাহলে কি হবে? আগুন এসে যাবে। তো কর্ম যদি করেন দয়ার উত্থান হবে, এইভাবে দয়ার উত্থান হয়। আপনি জীবনে ঠাকুরের দয়া চান, প্রত্যেকে চান, যে যে চান, আপনি ঠাকুরের অনুযায়ী কর্ম করেন। আপনাকে প্রত্যেককে আপনারা ভাবেন যে আমাকে দেখে যেন মনে হয় ঠাকুরের মানুষ, আমাকে দেখলে ঠাকুর যেন মনে হয়। নাটক নটাঙ্কি না, আমি যেন চলি এরকম ভাবে, আমি যেন ভাবি এরকম ভাবে, আমি যেন বলি এরকম ভাবে, যেন আমার ঠাকুর যেরকম ভাবে বলতেন সেরকম ভাবে চেষ্টা করি। খালি এইটুকু চেষ্টা করে যাই, দেখবেন যে এই চেষ্টা করতে করতেই আমার মধ্যে দিয়ে ঠাকুর প্রকাশিত হবে। ঠাকুরত্ব না জাগলে কেউ তোমার ঠাকুর নয়। ঠাকুর এই বলছেন। ঠাকুরত্ব জাগা মানে কখনো ভেবে দেখেছেন ঠাকুরত্ব জাগা মানে কি? ঠাকুরত্ব জাগা মানে তুমি যা ঠাকুরকে বুঝছো সেই অনুযায়ী তুমি হয়ে ওঠার চেষ্টা করছো। তুমি যা ঠাকুরকে বোঝো, যেরকম তুমি বোঝো সেরকম অন্তত নিজে হয়ে ওঠার চেষ্টা করো, এটাই তোমার ঠাকুরত্ব জাগা। এইটা জাগলেই দেখবে ঠাকুর বলে কেউ আছে তোমার। নচেত ওইটা একটা মূর্তি মাত্র, ওটা একটা ফটো মাত্র, ওটা একটা ঘটনা মাত্র আমার জীবনে।
তুমি যা ঠাকুরকে বোঝো, আমি যা বুঝি আমার মতন বুঝবো, আপনি যা বুঝেন আপনার মতন বুঝবেন, আপনার বুঝ অনুযায়ী আপনি যা বোঝেন ঠাকুরকে সেই রকম হয়ে ওঠার চেষ্টা করবেন। ঠাকুর বলছেন গুরুমুখী জীবের প্রকৃত উদ্ধারকর্তা। গুরুমুখ মানে গুরুমুখ কি কখনো ভেবে দেখেছেন? গুরু যা বলেন মুখে সেরকম হয়ে ওঠার চেষ্টা যে করে সেই গুরুমুখ। গুরুর মুখে যা বলেছেন তদনুযায়ী হয়ে উঠছে যে সেই গুরুমুখ, আর সেই জীবকে উদ্ধার করতে পারে। আমি প্রার্থনা করব সবাই যেন এই সাধনা করে। চেষ্টা করব বলেই আমরা দীক্ষা নিয়েছি, এই চেষ্টা করাটাই আমাদের কাজ। এইগুলো চেষ্টা করা, এই বাবাইদাকে ঘিরে মঞ্চে দিয়ে হইচই পাকিয়ে কোনো লাভ নেই। নিজের কাজ, এই কাজগুলো প্রত্যেকের নিজের, প্রত্যেকের কাছে সেই জাদু আছে, আপনি জানেন না। জাদুটা ভাবছেন যে বাবাইদার হাতে আছে, উনি জাদু করেন। কেউ জাদু করেন, জাদু করবো আমি। প্রত্যেকে এটাই সংকল্পটা যে আমার মধ্যে দিয়ে আমি জাদুটা প্রকাশ করাবো, আমার মধ্যে দিয়ে ঠাকুর তোমাকে প্রকাশ করাবো। এই জাদুটা করেন, দেখেন নিজেরাই জীবনটাকে দেখবেন যে কতটা মধুর হয়ে উঠছে, কতটা অমৃতময় হয়ে উঠছে। করে দেখেন একবার। আমি একটা কাজের দায়িত্ব দিয়েছি, এখানে সব কর্মীদের আমি বুঝিয়ে যাব, তারা জেলায় জেলায় এই নিয়ে আলোচনা করবেন, স্থানীয়ভাবে, বৃহৎভাবে, ছোটভাবে, যেভাবে হোক। সেই কার্যক্রমে মায়েদের, ভাইদের, দাদাদের, ঋত্বিক দাদা, অধৈর্য দাদা, কর্মী দাদাদের সবারই কাজ আছে। যারা সৎসঙ্গের কার্যকর্তা সবার, এমনকি ওই বাচ্চা ছেলেটা, তারও কাজ আছে। এই কার্যক্রম সবার, এই কার্যক্রম সবারই অংশগ্রহণ, সেটা তারাই আপনাকে জানাবে। আমি আগামীকাল চলে যাব। আগামীকাল গিয়েও আমার রেস্ট বলে কিছু নেই, আমাকে এয়ারপোর্ট থেকে নেমেই দৌড়াতে হবে। আবার কয়েকটা কেন্দ্র মন্দির আছে 7খানা, সেগুলোকে উদ্বোধন করে তারপর কৃষ্ণনগর যেতে হবে। তো এয়ারপোর্ট থেকে নামার পরে আমার আধা ঘন্টা টাইম আমার পরিবারের সাথে দেখা করার। তারপরে এই আধা ঘন্টার মধ্যে দেখা করে খেয়ে দিয়েই আমাকে বেরোতে হবে। তো এইভাবে আমার সংসারও চলছে কোন রকমের ঠাকুরের দয়া। তো এইভাবে চালাতে হয়। আমি যদি আদর্শে যুক্ত থাকি, আমার বউ আমার সাথে যুক্ত থাকে। আমি আদর্শে যুক্ত নেই, হাজার বউকে গোলাপ ফুল হবে না। সোজা কথা, আমি এটাই বুঝি। আমার মাথা ঠিক থাকুক ঠাকুর তোমাতে, বাকি সব ঠিক হয়ে যাবে, আমি এটা বুঝি। আর যে আদর্শবান পুরুষ, তার পেছনে মেয়ে দৌড়াবে। মেয়ে ছেলে এমনি যে লোকের পেছনে দৌড়ায়, তুষ্ট থাকে তার প্রতি যে ঠাকুরকে নিয়ে বা আদর্শকে নিয়ে এরকম তীব্র গতিশীল।
আমি প্রার্থনা করি সবাই আপনারা আমি যে কথাগুলো বললাম নিজেদের মতন করে ভাবেন, বিশ্লেষণ করেন, যেটা নিজের করণীয় মনে করেন ঠাকুরের জগতে আপনার, আমাদের করবেন না জিনিসটাকে আমার ব্যক্তিগত, ব্যক্তিগত আমার কি করণীয় সেটা ভেবে করেন। আর এটাতে কোনো ঋত্বিক দাদার ছড়িদারি নাই, আমার ছড়িদারি নাই, কারোর ছড়িদারি নেই, সবাই খুলে করেন যেটা মনে করবেন, যেইভাবে মনে করবেন ঠাকুরের প্রতিষ্ঠা করা যায়, আমার দ্বারা এই করা যায়, আমার জীবনে এইভাবে ঠাকুর প্রতিষ্ঠা করা যায়, করে যাবে। কিন্তু কেন্দ্র মন্দিরে গেলে কিন্তু অনেক ছড়িদার হবে, আমি বললাম কেন্দ্র মন্দিরে এই করতে চাই সেই করতে চাই করতে যাবেন না। আমি আমার বাড়িতে এবং আমার পরিবেশে তাই করতে চাই, এটুকু করে একদম খোলা। কেন্দ্র মন্দিরে করতে গেলেই কর্তৃত্বের একটা ব্যাপার থাকে তো, আমি মন্দিরটাতে এতদিন যুক্ত আছি, আমার একটা অহংকার তৈরি হয়ে যেতে পারে, হতে পারে কিনা, তো এরকম ব্যাপার। সবাই আনন্দে থাকেন, আনন্দ করেন, আনন্দে থাকেন, আনন্দের খোঁজ নিয়ে নেন কিভাবে করা যায়, ঠিক আছে? জয় গুরু। আর একটা কথা, যারা এই উৎসবে এসছেন, যোগদান করেছেন বিভিন্নভাবে, যারা আসতে পারেননি, কেননা অনেকে কেন্দ্র মন্দিরগুলোতেও রয়ে গেছেন, বাড়ি ঘরে কারোর অসুবিধার জন্য আসতে পারেননি, যানবাহনের জন্য আসা যায়নি, সুবিধা হয়নি, অসুবিধা হয়নি। এখানে যারা উপস্থিত সবার জন্য আমি মঙ্গল প্রার্থনা করি, সবার জন্য যারা এসছেন। যারা আসতে পারেননি তাদের জন্য আমি পরমপিতার কাছে মঙ্গল প্রার্থনা করি, সবাই ভালো থাকেন। আমার কথাগুলো আপনারা নিজেরাও আলোচনা করবেন, তাদেরও জানাবেন, নিজেরাও আনন্দ করবেন। এখানে এখন সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, আমার বকবকানিতে 15 মিনিট পিছিয়ে গেল। ভালো থাকেন। আমি আর হাতে খড়ি দেবো না, মায়েরা দাদারা নিজেদের ছেলে মেয়ের হাতে খড়ি দিয়ে দেবেন, ওতেই হয়ে যাবে। আইনস্টাইনের হাতে খড়ি হয়নি, তাহলে আমার দ্বারা দিয়ে কোন আইনস্টাইন বানাবেন, হয়ে যাবে এমনি যদি পড়াশোনা। এখানে প্রসাদ কেমন হয়েছিল আজকে? আমি যাকেই জিজ্ঞেস করলাম সবাই বলছে খুব ভালো। তো প্রসাদটা নিঃসন্দেহে মনে হয় খুব ভালো হয়েছে। কৌটোগুলো দেখলাম তো অপূর্ব হয়েছে, বাড়িতে নিয়েও যেতে পারবে না অনেকে। এখানে সামনে এক ভাই ধরে আছে। ঠিক আছে, যখনই প্রসাদ প্রসাদ। আমি তাহলে উঠি, জয় গুরু। হ্যাঁ আমি বলবো।
আমার বাবা এখন বয়স 85, এই কিছুদিন আগে তিনি ভারত ভ্রমণে বেরোলেন। আমার ইচ্ছা ছিল বয়স হয়ে গেছে, প্লেনে প্লেনে নিয়ে যাওয়া যায় যদি। সেই অনুযায়ী আমি চুপচাপ কিছু প্লেনের টিকিট বানিয়ে ফেললাম। প্লেনের টিকিট বানিয়ে ফেললাম যে আমার বাবা প্লেনে প্লেনে কয়েকজন সাথে নিয়ে যাবেন, গাড়িগুলো পাঠিয়ে দেওয়া যাবে, গাড়ি নিয়েও লোক চলে যাবে, কোনো অসুবিধা হবে না। এইসব 7-5 ভেবে আমি ব্যবস্থা করলাম। আমার বাবা নাছর বান্দা আচার্যদেব, 85 বছর বয়সে এখনো 15 বছরের দীপ্তি। তিনি এখনই 6000 কিলোমিটার ঘুরে এলেন সারা ভারত, আর রাস্তা দিয়ে গাড়ি করে মোটর যোগে এই ভূভারত ঘুরলেন 6000 কিলোমিটার, তার বেশি। কোথাও অসুস্থ হননি, অত লোকের দর্শন, প্রণাম, দেখা করা সব করলেন। কত জায়গায় কত মানুষ এরকম পড়েছিল। তো আমাদের যাত্রাপথে সোলাপুর বলে একটি জায়গায় আমরা রাত্রিবাস করতে বাধ্য হলাম, কেননা আমরা বাদলাপুর থেকে পুনা মন্দিরে ভিত্তি স্থাপন করা হলো, করে হায়দ্রাবাদের পথে যাওয়া হচ্ছে, প্রায় 700-800 কিলোমিটার পড়ে যাবে। তো 800 কিলোমিটার ওরকম পথে যাওয়া কষ্টকর। তখন সোলাপুর বলে একটি জায়গায় নির্ধারণ করা হলো যে এখানে রাত্রিবাস করা যায়। সেই মোতাবেক আগে থেকে ব্যবস্থা করা হলো। জানা গেল সোলাপুরে কোনো গুরু ভাই নাই, হায়দ্রাবাদে থাকেন যেসব কর্মীরা, তাদের সহযোগিতা নিয়ে সোলাপুরে একটি জায়গা নির্ধারণ করে সেখানে রাত্রিবাসের ব্যবস্থা হলো। সেখানে রাত্রিবাস করার জন্য যখন পৌঁছালাম আমাদের, তখন বিকেল বেলা, প্রার্থনার তখনও দেরি আছে। শেষে দেখা গেল একটি গুরু ভাই আমাদের কৃষ্ণনগরে, যেখানে এই আগামী ঋত্বিক সম্মেলন হতে চলেছে, সেখানে অচিন্ত পাল বলে একজন থাকেন নিয়ত কর্মী, তার ভাইপো না ভাগ্নে সে থাকে, সেখানে একটি গুরু ভাই পাওয়া গেল। আলাপ করতে করতে দেখা গেল দ্বিতীয় গুরু ভাইয়ের উত্থান হলো। ওখানে আলাপ করতে করতে দেখা গেল আরেকজন গুরু ভাইয়ের সন্ধান পাওয়া গেল, তিনি সেই সময় সেখানে নেই। আর বাবা ওখানে অবস্থান করার সময় প্রচুর দীক্ষাও হয়ে গেল। ওখানে এরকম একটি টেন্ট মতন ছিল, সেখানে আমরা বসলাম। বসে ঘন্টা খানেক ধরে ঠাকুরের আলোচনাই চলতে থাকলো, চলতে থাকলো। এই চলাকালীনই ওখানে যেখানে ছিলেন সেখানে ম্যানেজার, তার ভাই, তার স্টাফ সবার দীক্ষা হয়ে গেল।
তো এইটা হচ্ছে ঠাকুরের দয়া। বলতেই যেন থামি না, বললে যদি থেমে যেতাম, আরামের যদি সন্ধান করতাম, এই কটা দীক্ষা হতো না। আর তো আর সোলাপুরের কাছে তুলজাপুর বলে একটি জায়গা আছে মহারাষ্ট্রে, লাতুর বলে একটি জায়গা আছে। সেই তুলজাপুর, লাতুর এই অঞ্চলে যে সব গুরু ভাইরা ছিলেন তারা ছিমিয়ে গেছিলেন বাবার এই আগমনে। তাদের সকলের চোখে জল, সকলের ভাবাবেগ জাগ্রত হলো। সেখানে কর্মীরা সব এলেন, তাদের সাথে আলাপ হলো, তারা সব আবার পুনরুত্থিত হলেন, পুনর্জাগ্রত হলেন। এই যে লাতুর বলে যে জায়গাটা, এই লাতুর বলে জায়গাটির একটি ঘটনা বলে আজকে শেষ করছি। লাতুর মহারাষ্ট্রের একটি নগরী। 1989, 88, 89 সেখানে মহাভূমিকম্প হয়। বড় বড় বাড়ি সেখানে বিধ্বস্ত হয়ে মাটির তলায় ভূগর্ভে চলে যায়। বিশাল ভূমিকম্প। সেই ভূমিকম্পের ঝটকা দেওঘরেও পেয়েছিলাম আমরা। বিশাল ভূমিকম্প। ত্রাণ টান সরকার থেকে পাঠানো হয়, আর্মির বহু লোক যান, আর তারপরে কোন রকমে সেখানে রক্ষার একটা ব্যবস্থা সরকারের তরফ থেকে তখন করা হয়েছিল। বেশ কিছু বছর বাদে ট্রেন সফররত একটি দাদা দেওঘরে আসছেন। সহযাত্রী একজনের সাথে তার আলাপ হচ্ছে। আলাপচারিতায় জিজ্ঞেস করছেন যে আপনি কোথায় যাচ্ছেন? বলে দেওঘরে যাচ্ছি। দেওঘরে কোথায় যাবেন? বলে যে সৎসঙ্গ আশ্রম আছে সেখানে, পাশেই আমার বাড়ি, সেখানে যাব। তখন বলছে যে আপনি ভাগ্যবান। তখন দেওঘরগামী যে দাদাটি তিনি জিজ্ঞেস করছেন আপনি কি দীক্ষিত? তখন ওই ভদ্রলোক বলছেন না, আমি দীক্ষিত না। তাহলে আপনি আমাকে ভাগ্যবান বললেন কেন? তখন বলছেন যে আমি আসলে আর্মির লোক। লাতুরে ভূমিকম্প হয়েছিল বছর খানেক আগে, সেখানে চারিদিক শ্মশান স্তব্ধতা, বিশাল বিশাল ইমারত বিধ্বস্ত হয়ে মাটির তলায় চলে গেছে। আমি আর্মির লোকরা সব টহল দিচ্ছি, কোথাও যদি ভাঙা বাড়ির তলায় কেউ চাপা পড়ে থাকে, কাউকে উদ্ধার করা যায়, এইসব করে যাচ্ছি আমরা। আর সেই মৃত্যু শ্মশানের মাঝে কিছু ছোট ছোট বাড়ি আর হাসি মুখের কিছু লোক আমাদের পথ দেখাচ্ছেন, উৎসাহ দিচ্ছেন, এগিয়ে দিচ্ছেন, সাহায্য করছেন। এইসব দেখে আমি প্রত্যেকটা বাড়িতে বিশেষভাবে নজর দেওয়া শুরু করলাম। তো দেখলাম যে প্রত্যেকটা বাড়িতে একটা জিনিস কমন রয়েছে, একটা জিনিস সব বাড়িতেই রয়েছে, একটি ছবি। ওই মৃত্যু শ্মশানের মাঝে সেই দেবদূত গুলোকে দেখে আমি জিজ্ঞেস করলাম, তোমরা কারা? এইখানে মৃত্যুর হাহাকার, আর তোমরা উজ্জ্বল হয়ে ঘুরে বেড়াচ্ছ, আমাদের পথ দেখাচ্ছ, সাহায্য করছো, তোমরা কারা? তখন তারা বললো যে আমরা শ্রী শ্রী ঠাকুরের চরণাশ্রিত। এই ভূমিকম্পে দেখুন বড় বড় বাড়ি ভেঙে পড়েছে, বড় বড় মহল ভেঙে পড়েছে, আমরা খুব সাধারণ কুটিরে থাকি, ভাঙেনি। তিনি আমাদের রক্ষা করেছেন, তিনি আমাদের বাঁচিয়ে দিয়েছেন। আর এই যে ছবি দেখছেন ঘরের কোনায়, এটা তাঁরই ছবি। তিনি আমাদের জীবনের কেন্দ্র। আর এই যে মৃত্যু শ্মশানের মধ্যে দেখছেন যে তার স্পর্শ আমাদের লাগেনি, এটা তাঁরই কল্যাণ। এই কথা শুনে সেই আর্মির লোকটি অভিভূত হয়ে যায়। বহু বছর পরে সে যখন ট্রেনে ফিরছে, তার সহযাত্রীকে যখন জিজ্ঞেস করলো, আপনি যাচ্ছেন কোথায়? দেওঘর। দেওঘরে কোথায়? সৎসঙ্গ আশ্রম। তখন তার মুখ দিয়ে স্বতই বেরিয়ে গেল যে আপনি ভাগ্যবান, যে ঠাকুরের মানুষের সে দর্শন করেছিল লাতুরে, তাই সে ঠাকুরের মানুষের বা ঠাকুরের সংস্পর্শে থাকা।